কি? হ্যালো, হ্যালো সবাইকে। তো আবারও লাইভে চলে এলাম আমি সবার সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো সাথে আমি না, আমার মেয়েও আছে, তার জন্য না, ও একবার একবার কথা শুনতে পাচ্ছ, ও এখন পড়াশোনা করছে, যদিও পড়াশোনা হয়েও গেছে, এখনও পড়াশোনা করছে। সো যাই হোক, সবাইকে জানাই গুড ইভিনিং। আবার বাবু, গুড ইভিনিং।
আমাকে চিনে না তো?
তো সবাই লাইভে জয়েন হও।
চলেন।
সবাই লাইভে জয়েন হও একটু।
না, হয় না। এটা।
তো সবাই লাইভে জয়েন হও একটু। ইউটিউব লাইভ নিয়ে আমি চলে এসেছি। বাবু, এদিকে এসো। বাবু, এদিকে এসো। আয়। একটু লাইভে সবাই জয়েন হও।
আমার মোবাইলে হামুদাদি দাও তো।
আমার কাছে নেই তো।
আমার জবা তো আছে। আমি নেবো।
দরজা লাগা আছে।
তুই খুলো। তুই খুলো না।
খুলতে পারবো আমি? আর একটু নাম লিখে দে, আমার নাম লিখে দে।
কেন নাম দিব? মোবাইল নাম? আমার সাথে কথা বলবে না।
তোমরা শুনতে পাচ্ছ সবাই? যারা যারা দেখছো, শুনতে পাচ্ছ?
কেমন মজা?
দীপক ভাই।
কেমন শুনতে পাচ্ছ তুমি এই ভিডিওটা?
হাই। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করো।
এই দিতে দিলাম।
Thank you. যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করো।
হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
ও নাম দিতে দিলাম। ও মাস্টার তোরে ও মাস্টার
আচ্ছা হো, आप कैसे हो?
আচ্ছা আচ্ছা
তো যারা যারা লাইভে আছো তারা তারা একটু লাইভটাকে মানে কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করলে খুব ভালো হয়, বুঝতে পারবো।
সবুজ নাই সবুজ 9 10 9 10।
তো যাই হোক, সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে।
দিবিনি সবাইতে, সবাইতে দিবিনি নয় আছে দিবিনি, দিবিনি বলো।
গুড ইভিনিং বললাম তো,
আরেকবার বলো,
গুড ইভিনিং,
আরেকবার
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা বলো।
তো চলো, আমার মেয়ের বকবকানি খুব আছে, শুনতেই পাচ্ছ যারা যারা শুনছো, মানে ও সাইডে আছে।
আরেকবার
তো যাই হোক, চলো সবাই জয়েন হও লাইভটাতে, লাইভটা জয়েন করো সবাই, আর কমেন্ট করো, আর সবাই কেমন আছো অবশ্যই বলো।
সঙ্গে তুলতে বলো শুয়ে শুয়ে।
আর 10টাতে তো আমার ব্লগ আসবে, কারণ
ওই দেখো আমি দুধ খাবো।
10টাতে আমার ব্লগিং আসবে, ব্লগটা টাইম 10টা 10 এরকম কিছু। আর এই যে চলে এসছে, খুব বদমাশ আছে। তো কি পড়াশোনা করেছো একটু বলে দাও তো তুমি।
দাঁড়াও বন্ধুরা,
বন্ধুরা
বন্ধুরা দেখো আমার পড়াশোনাটা ডেয়ারি মিল্ক দিতেছে ঠাম্মি
ডেয়ারি মিল্ক লিখেছে ঠাম্মি, আর বলো,
আর
আর তোমাকে ক্লিপটা কে পরিয়ে দিয়েছে বলো?
তুমি।
Thank you. আর এখানে সবাইকে হাই হাই করে দাও, hi hello
hi
hello.
Hello.
তো সবাই একটু কমেন্ট করো।
কেমন হয়েছে আমি ভিডিওটা?
ভিডিওটা করছো তো তুমি এখন লাইভে আছি না আমি, চালাতে নেই লাইভে, তুমি ওখানে গিয়ে লিখে দাও।
ছি, খান নোংরা বলবে ওরা। বুঝতে পারছো কেমন আমাকে জ্বালায়। তো কন্টিনিউ লাইভটাও আমাকে করতে দেবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, লাইভটা আমি এখানেই এন্ড করছি। ওকে নেক্সট ডে থেকে আমি নিয়ে আসবো না লাইভে, কারণ ও খুব ডিস্টার্ব করছে, বুঝতেই পারছো কেমন বদমাশি করছে। তো চলো সবাইকে টাটা, আর সময় পেলে আমি আবারও লাইভে আসবো। তো চলো টাটা।